হ্যালো ফ্রেন্ডস, সবাইকে MCom LEARNING POINT স্বাগত। প্রথমেই সরি চেয়ে নিই, অনেক লেট হলো ভিডিওটা আনতে। তো বেশি কথা না বলে আজকে শুরু করব। আজকে আমরা শিখব মাইক্রোসফট ওয়ার্ডে Mail merge। প্রথমেই বলে দিই মেল মার্জের কাজটা কি। মেল মার্জের কাজ হচ্ছে যে সাপোজ কোনো একটা কোম্পানিতে অনেক স্টাফ আছে, মিনিমাম হয়তো 20 জন স্টাফ আছে। দেখা গেল তাদের বছরে কোনো না কোনো বছরে হোক বা যাই হোক কোনো না কোনো সময় কোনো লেটার সেন্ড করতে হয় কোনো মিটিংয়ের জন্য বা যাই হোক, সেটা মেলের মাধ্যমে হতে পারে বা বাই পোস্টেও হতে পারে। তো আমরা যদি কোনো লেটার তাকে সেন্ড করি কিছুদিন অন্তর, তাহলে কি বারবার সেই অ্যাড্রেসগুলো লিখব? সেটা না করে আমরা ওই অ্যাড্রেসগুলো, ওদের অ্যাড্রেসগুলো একটা টেবিলের আকারে সেভ করে রাখতে পারবো। সেটা প্রয়োজনে আমরা এনভেলাপেও প্রিন্ট করতে পারবো, এমনি লেটারেও প্রিন্ট করতে পারবো, বা মেলেও ওই অ্যাড্রেসটা বসিয়ে মেল করতে পারবো, মেল আইডি বসিয়ে। তো সেটাকেই বলা হয় Mail merge। এবার কিভাবে করব ভালো করে দেখতে থাকো স্টেপগুলো। ফার্স্ট মাইক্রোসফট ওয়ার্ডে মেলিংস মেনুতে ক্লিক করব। মেলিংস মেনুতে ক্লিক করলাম। ক্লিক করার পর start mail merge option, start mail merge থেকে একদম নিচে আছে দেখবে step by step mail merge wizard. Then ডান সাইডে দেখবে মেল মার্জের একটা আলাদা উইজার্ড চলে এসছে। এখানে একটা অপশান আছে নিচে একদম নেক্সট স্টার্টিং ডকুমেন্ট, ক্লিক করলাম। দেন আছে নেক্সট সিলেক্ট রেসিপিয়েন্টস, এখানেও ক্লিক করলাম। তারপরে আছে type a new list. Type a new list মানে আমরা নতুন করে লিস্টটা টাইপ করব, অর্থাৎ অ্যাড্রেসগুলো ক্লিক করে তৈরি করার জন্য ক্রিয়েট করলাম। দেন দেখবে নিউ অ্যাড্রেস লিস্টের একটা আলাদা বক্স চলে এসছে, উইজার্ড চলে এসছে বা উইন্ডো চলে এসছে। এবার এখানে অনেক কিছু অপশানই আছে, title, first name, last name, company name, address line 1 2 etcetera etcetera. আমাদের এত সবের প্রয়োজন নেই, যেগুলো প্রয়োজন সেগুলো রাখবো, আদার্সগুলো ডিলিট করব। তার জন্য আমরা কি করব, কাস্টমাইজ কলামস, নিচে দেখবে কাস্টমাইজ কলামস অপশান আছে, এখানে ক্লিক করবে। করার পর সেই আলাদা উইন্ডোতে যে অ্যাড্রেসগুলো দেখতে পাচ্ছিলাম এখানেও সেই অ্যাড্রেসগুলোই দেখতে পাচ্ছি। এবার ডান সাইডে অপশান আছে add, delete, rename. Add means এই ফিল্ড নেমগুলো ছাড়াও আদার্স যদি আমি কোনো ফিল্ড নেম অ্যাড করতে চাই তার জন্য অ্যাডে ক্লিক করব। যদি যেগুলো রাখতে চাই না ডিলিট করতে চাই ডিলিট করব, বা কিছুটা হয়তো নেম চেঞ্জ করব তার জন্য রিনেম অপশানে ক্লিক করব। তো ফার্স্ট সাপোজ হয়তো আমি টাইটেল অপশানটা রাখতে চাই না, টাইটেলে ক্লিক হয়েই আছে, এটাকে ডিলিট করে দেবো। Yes, first name last name থাক, কোম্পানি নেম থাক, অ্যাড্রেস লাইন 1, ওয়ানের জায়গায় আমি শুধু অ্যাড্রেস বলেই লিখব।
তার জন্য কি করব, রিনেম লাইন 1 অপশানটা মুছে দিলাম, জাস্ট অ্যাড্রেস কথাটা থাকবে। ওকে, অ্যাড্রেস লাইন 2কে ডিলিট করে দিচ্ছি, ইয়েস। সিটি স্টেট থাক, জিপ কোডকে ডিলিট করছি, যেগুলো রাখতে চাইবে না সেগুলো ডিলিট করে দেবে। কান্ট্রিও ডিলিট করে দিচ্ছি, হোম ফোন ডিলিট করলাম, ওয়ার্ক ফোন ডিলিট করছি, মেল আইডি থাক। এখানে একটা জিনিস অ্যাড করব মোবাইল নাম্বার বলে, তার জন্য কি করব, অ্যাড লিখব মোবাইল নাম্বার, দেন ওকে। ঠিক আছে, সাজানো হয়ে গেছে। এবার জাস্ট ওকে অপশানে ক্লিক করব। এবার দেখো যেইগুলো ইনপুট করেছিলাম সেই জিনিসগুলোই, সেই ফিল্ড নেমগুলোই এখানে আসছে, আমরা দেখতে পাচ্ছি। এবার এই অ্যাড্রেসগুলো আমরা ফিল আপ করব। এবার ফার্স্ট নেমে ক্লিক করে লেখা শুরু করব, ট্যাব দিয়ে দিয়ে সব ফিল আপ করব। এইভাবে আমি হয়তো 5 জনের অ্যাড্রেস ফিল আপ করব। তো ট্যাব দিয়ে দিবে, ট্যাব দিয়ে দিলে অটোমেটিক নিচে রোতে চলে আসবে। মেল আইডিটা লিখে দিই। এইভাবে 5টা অ্যাড্রেস বা 5 জনের অ্যাড্রেস ফিল আপ করলাম। করার পর ওকে অপশানে ক্লিক করব। ওকে, দেন এই সেভ অ্যাড্রেস লিস্ট মানে হচ্ছে আমরা যে অ্যাড্রেসগুলো লিখলাম সেটা একটা টেবিলের আকারে সেভ হবে। তো তার জন্য আমাকে কিছু নাম দিতে হবে। নাম দিয়ে সেভে ক্লিক করলাম, সেভ হয়ে গেল। দেখাচ্ছে অ্যাড্রেসগুলো, এই অ্যাড্রেসগুলো আমি সেভ করেছি। যদি এডিট করতে চাই এখানে এডিটও করতে পারবো, এই অপশানে ক্লিক করে শর্ট করতে পারবো, ফিল্টার করতে পারবো, বাট আমার এরকমই থাক, চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। ওকে করলাম। করার পর মেল মার্জের এই উইজার্ডের কোনো প্রয়োজন নেই, একে ক্লোজ করে দিলাম।
দেন এবার অ্যাড্রেসগুলো বসাবো, তার জন্য আমি হয়তো এটা একটা লেটারের বডি টাইপ করে রেখেছি। এখানে হচ্ছে আমি হয়তো এবার অ্যাড্রেসগুলো বসিয়ে প্রিন্ট বের করব। তার জন্য কি অ্যাড্রেসটা সবসময়ের জন্য ওপরে বসবে, তো ওপরে তো লেখার জায়গা নেই, তো টেক্সটটাকে ক্লিক করে সামনে ক্লিক করে এন্টার দিয়ে টেক্সটটা নামালাম। দেন ওপরের লাইনে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে ইনসার্ট মার্জ ফিল্ড বলে একটা অপশান আছে মেলিংসের মধ্যে, এখানে ক্লিক করব। দেন এইখানে দেখবে যেসব অ্যাড্রেসগুলো আমি ফিল আপ করেছি তাদের ফিল্ড নেমগুলো দেখা যাচ্ছে। তো পরপর একটা একটা ক্লিক করব, এন্টার দেব, দিলে সাজানো হয়ে যাবে। এন্টার দিলাম। এখানে আমি ডিয়ার স্যার আর ম্যাডাম এইসবও লিখতে পারি, বা এখানে গ্রিটিং লাইনেও লেখাটা আছে দেখবে, এখানেও লেখা যেতে পারে। তো আমি হাতে টাইপই করে দিচ্ছি, সবচেয়ে বেটার। ঠিক আছে, এটাকে একটা ট্যাব দিয়ে দিচ্ছি, লেটার যেভাবে হয়। দেন হোম মেনুতে গিয়ে এখানে রাইট সাইডে ক্লিক করে ইয়োর্স ফেথফুলি লিখে দিচ্ছি। দেন এবার এখানে নামটা দিয়ে দেবো, যে অ্যাড্রেস যে লেটারটা সেন্ড করছে। এবার আমি অ্যাড্রেসগুলো চেক করার জন্য কি করব, মেলিংস মেনুতে যাব, এইখান থেকে দেখবে প্রিভিউ রেজাল্ট, এই অপশানে ক্লিক করবে। দেখো অ্যাড্রেসগুলো আসছে, ফার্স্ট অ্যাড্রেস, সেকেন্ড অ্যাড্রেস, তারপরে 1 লেখা আছে, তার পাশেই ক্লিক করলে সেকেন্ড অ্যাড্রেস চলে আসবে। এটা লাস্ট, সেকেন্ড অ্যাড্রেসে ক্লিক করো, দেখো অ্যাড্রেসটা আসছে, থার্ড, ফোর্থ, ফিফথ, আর নেই। তো এটা হচ্ছে একদম ফার্স্ট রেকর্ড, এটা লাস্ট রেকর্ড, এটা প্রিভিউ, এটা নেক্সট। তো আমার যেই অ্যাড্রেসটা দরকার, যাকে লেটার পাঠানো দরকার, তার অ্যাড্রেসটা আনলাম, এনে এবার আমি প্রিন্ট আউট করে নিতে পারবো বা মেলের মাধ্যমে পাঠাতে পারবো। বোঝা গেছে? বা হচ্ছে কখনো এই একবারই সেভ করে রাখলাম টেবিলটা, তো আবার কখনো যদি প্রয়োজন হয় তখন কিভাবে আনবো দেখিয়ে দিই। একদম হয়তো নতুন পেজ আছে, এই পেজে আমি ওই মেল মার্জের অ্যাড্রেসগুলো কীভাবে আনবো তার জন্য মেলিংসে যাব, এখানে অপশান আছে দেখবে সিলেক্ট রেসিপিয়েন্টস, এই অপশানে ক্লিক করবে, ইউজ এক্সিস্টিং লিস্ট বলে অপশান আছে। এইখানে আমি কী নামে সেভ করেছিলাম অ্যাড্রেস, ক্লিক করব, ওপেন করব। এবার ইনসার্ট মার্জ ফিল্ডের অপশানে যাব, এইখান থেকে প্রত্যেকটা ফিল্ড নেম পেয়ে যাব। একইভাবে ক্লিক করে এন্টার দিয়ে সাজিয়ে নেব। নেওয়ার পর অ্যাড্রেসগুলো আনার জন্য একই প্রসেস, প্রিভিউ রেজাল্ট দেখো হয়েছে। তো বোঝা গেছে নিশ্চয়ই Mail merge কীভাবে কাজ করা হয়, খুবই সহজ। আজ এই পর্যন্তই থাক। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর কোনো কিছু জানার থাকলে বা কোনো কিছু বলার থাকলে কমেন্টসে জানাও।